হোসেনপুর উপজেলা পুমদি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বিদ্যালয় মাঠে অনুষ্ঠানের আয়োজন করে পুমদি ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। পুমদি ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা উজ্জ্বল হোসেন। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগের কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক এবং পুমদি উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য সাবেক কমিটির সভাপতি অ্যাডভোকেট মাজহারুল ইসলাম। পুমদি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুমদি ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল হাসান, পুমদি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুল, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, হুসেন্দি আদর্শ ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক AKM Humayun Kabir, Pumdi union পরিষদের সাবেক ইউপি সদস্য ফজলুর রহমান মোড়ল, বিশিষ্ট সমাজসেবক জালাল উদ্দিন, হোসেনপুর প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল ফয়েজ টুটুল প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। Aditi Dewan, CN Bangla news desk.